Hello viewers, welcome to my channel. দীর্ঘদিন পর আবারও চলে আসলাম। তো এখন নতুন বছর শুরু হওয়ার আগেই আমরা কাঁচা আম দিয়ে ভর্তা খাচ্ছি। আপনারাও হয়তো অনেকেই কাঁচা আম পছন্দ করেন। এই কাঁচা আমটি এখন সব জায়গায় অ্যাভেলেবল না। আর আমি আর আমার ছেলে আমরা দুজনে বসে কাঁচা আমের ভর্তা বানাচ্ছি। তো আমার ছেলে বলছিল ও এটা পিলার দিয়ে কাঁচা আমটা একটু ছিলবে, একটু দেখিয়ে দিলাম। ছোট মানুষ এখনও পারে না। তারপরে গ্রেটার দিয়ে এটা গ্রেট করে নিলাম। নিজের গাছের লেবু পাতা, তারপর মরিচটাকে বাইরে থেকে কিনা ছিল, লবণ, বিট লবণ, এই সব কিছু, একটু চিনি, এগুলা দিয়ে ভালো করে মেখে তারপরে বছরের প্রথম কাঁচা আম মাখা খেলাম। আপনারা কে কে কাঁচা আম ভর্তা পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আমি এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। এতদিন আমি চ্যানেলে রেগুলার হতে পারিনি, তার কারণ হচ্ছে আমার পরীক্ষা ছিল, নিবন্ধন ভাইবা ছিল, আর তাছাড়া আমি একটু অসুস্থ আজকে দীর্ঘদিন ধরেই, এই কারণে আমি চ্যানেলে রেগুলার ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব যে আমার রেগুলার ডেইলি যে অ্যাক্টিভিটিগুলো আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি আমি কিছুদিন আগে আমার নিবন্ধনের ভাইবা দিয়ে আসলাম। ভাইবা মোটামুটি হয়েছে, রেজাল্ট শুনছি জুন মাসে রেজাল্ট দিতে পারে, জানি না কি হবে। এখন তেমন পড়াশোনা নেই। আশা করছি যে সামনে আবার নিবন্ধন সার্কুলার দিলে উনিশতম, তখন থেকে পড়াশোনা শুরু করব। তখন থেকে আবার পড়াশোনার ভিডিওগুলো আপনাদের সাথে রেগুলার শেয়ার করব। আর তাছাড়া সামনে সাতচল্লিশতম বিসিএস আছে, আমি বিসিএস এর পরীক্ষা এবার দিব না, তার কারণ আমি একটু অসুস্থ, যেই কারণে আমি আমার পড়াশোনাটা কন্টিনিউ করতে পারছি না। তো আমি যদি পড়াশোনা করি কখনো, তখন আবার পড়াশোনার ভিডিও দিব। তো এখন যেহেতু আমি আমার সংসারের ডেইলি কাজকর্মগুলো আপনাদের সাথে টুকটাক একটু শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের এগুলা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।